ভালোবাসার মানুষকে না পেয়ে গুম করবেন বলে হুমকি দিলেন আঞ্জুমান মেহজাবিন। ওমর আমাকে বিয়ে না করলে গুম করবো ওমরকে, এভাবেই মন্তব্য প্রকাশ করলেন আঞ্জুমান মেহজাবিন। তিনি এও জানিয়েছেন, এতদিনের ভালোবাসা যদি কখনো বৃথা যায় তাহলে ওমরকে যেন এবার গুম করবে, ওমর যেন সবার মাঝ থেকে হঠাৎ করে হারিয়ে যাবে, এভাবেই মন্তব্য প্রকাশ করেছেন আঞ্জুমান মেহজাবিন। তিনি এও বলেছেন, ওমর আমার একমাত্র জীবনসঙ্গী হওয়ার যোগ্য। সে ওমর যদি আমাকে নিয়ে ঠাট্টা উপহাস করে এবং আমাকে যদি বিয়ে না করে তাহলে তাকে গুম করব, এটাই আমার সর্বপ্রথম কথা। সেই টিকটকার আঞ্জুমান মেহজাবিন নিজ মুখেই একথা প্রকাশ করেছেন। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন একটি মানুষ একটি মানুষকে কতটা ভালোবাসলে এরকমভাবে হুমকি দেন তা একমাত্র উপরওয়ালাই বলতে পারে। এবং আপনারা অনেকেই জানেন omor on fire হচ্ছে একজন সিগমা। আপনারা যাকে সিগমা বললেন সেই সিগমার একমাত্র বউ হওয়ার যোগ্য নাকি এই আঞ্জুমান মেহজাবিন। আপনারা কি জানেন আঞ্জুমান মেহজাবিনের একমাত্র স্বামী হওয়ার যোগ্য এই ওমর? আপনারা হয়তো অনেকেই জানেন না এ বিষয়ে, এখন আপনারা কিছুই জানেন না। আপনারা একটু ভালো করে আইডেন্টিফাই করলে দেখবেন ওমর অন ফায়ারই হবে একমাত্র আঞ্জুমান মেহজাবিনের জীবনসঙ্গী। তবে হ্যাঁ, একথা কি আদৌ সত্য? একজন কোটিপতি টিকটকারের একজন তুচ্ছ ছেলে হতে পারবে কি আঞ্জুমান মেহজাবিনের একমাত্র জীবনসঙ্গী? একথা কি আজও সত্য নাকি এখন অবাস্তব বলে মনে হচ্ছে আপনাদের? আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই জানেন বাংলাদেশের একমাত্র জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর হচ্ছে omor on fire. Omor on ফায়ারের হাজারো ফ্যান ফলোয়ার রয়েছে এই বাংলাদেশে। ওমর অন ফায়ারকে অনেকেই তো সিগমা বলেন। omor on fire এখনও অবধি তিনি নিজের ভিডিওতে একটি মেয়েকেও প্রবেশ করাননি এবং একটি মেয়ের সঙ্গেও একটি কন্টেন্টও তিনি করাননি এবং আপলোডও দেননি। এবং আপনারা অনেকেই জানেন ওমর অন ফায়ারের জীবনে একটাই শর্ট ফিল্ম ছিল, যে শর্ট ফিল্মে omor on fire নিজেকে অত্যন্ত দুঃখিত মনে করেছিলেন, কেননা তিনি বলেছিলেন অডিয়েন্সদেরকে তিনি কখনো মেয়ে নিয়ে ভিডিও করবেন না, কিন্তু ভুলক্রমে তিনি একটি ভিডিও গড়ান, কিন্তু তারপরে পরেই কিন্তু omor on fire আর কোনো এরকম ভিডিও বানাননি বানাননি তবে কিন্তু আর সিগমা নন omor on fire, কেননা সিগমা রুলস অতিক্রম করে ফেলেছেন এই omor on fire, তাই তো তাকে হাজারো অডিয়েন্স বলতেছেন আর সিগমা নয় omor on fire. তবে কিন্তু হ্যাঁ, ওমর অন ফায়ারের আইডিতে অনেকেই কমেন্টে জানাই দেন ওমর অন ফায়ারের আর্মি নাকি সকল অডিয়েন্স। তবে যাক, এটা বড় কথা না, বড় কথা হচ্ছে omor on fire এবং আঞ্জুমান মেহজাবিনের কি সত্যি সম্পূর্ণরূপে বিবাহ কাজ সম্পূর্ণ হবে নাকি হবে না, আপনারা অবশ্যই জানালে কমেন্টে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনারা অনেকেই জানেন, তবে কি আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে গুম করতে পারবে? প্রশ্ন থাকবে আপনাদের উপর। তবে হ্যাঁ, omor on fire একথা জানিয়েছেন ওমর অন ফায়ারের নামে বাজে মন্তব্য ছড়ানো হচ্ছে প্রায় প্রতিদিন। এভাবে লাইভে এসে omor on fire সকল দর্শকদের জানিয়ে দেন। তো একটাই কথা, যারা ওমর অন ফায়ারকে নিয়ে বাজে মন্তব্য করেন প্রতিদিন, তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম।